আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ একটা আম গাছ রয়েছে, এটা কাটিমন ভ্যারাইটি, আর ছোট্ট জাস্ট একটা বালতিতে রয়েছে। ফার্স্ট টাইম কিন্তু মুকুল এসেছে, তো আমি খুবই মানে হ্যাপি যাকে বলা যায়। আর আমি আজকে একটা nursery visit করছি, সেখানেও কিন্তু ভালো ভালো গাছের কালেকশন রয়েছে। আর যারা এই নার্সারিতে আগে গিয়েছো তারা জানিও যে মালিকের ব্যবহার কেমন বা গাছের দাম কেমন বা গাছের কোয়ালিটি কেমন, কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও।
আপনি কালকে কলেজে
এখানে কিন্তু মাদার গাছ দেখতে পাচ্ছ ফুলে ফলে প্রায় ভর্তি, এদিকে দেখতে পাচ্ছ একদম ফল হয়ে রয়েছে। মোটামুটি সবুজ বন্ধু নার্সারিতে আসলে কিন্তু তোমরা মাদার গাছ দেখে দেখে কিন্তু চারা নিতে পারবে। একদিকে ফুলও হয়ে রয়েছে, আবার কিন্তু গুটি সেট রয়েছে, এছাড়াও কিন্তু রেডি প্লান্ট রয়েছে। জাস্ট নিয়ে যাবে, নিয়ে গিয়ে জাস্ট ছাদে রেখে দেবে, এমনি ফুল দেবে, মানে ফুল তো অলরেডি হয়েই আছে, এমনি কিছুদিন পর কিন্তু তোমরা ফল পেয়ে যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বাউকুল রয়েছে, আর প্রতিটা ট্যাগ লাইনে খুব সুন্দর সুন্দর কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
হুম
বাউকুল কি দাম রয়েছে?
বাউকুলে রেডি চারাগুলো পঞ্চাশ টাকায় নিন, আপনি টেস্ট করুন।
হাতে তো মানে এখানে হাতেই দেখতে পাচ্ছ একটা কুলও ধরে গিয়েছে একটা, দেখো এই দেখো প্রায় গাছেই কিন্তু ফল রয়েছে,
ছোট ফল, হ্যাঁ ম্যাচিওর হয়, ফল আছে, প্রায় গাছে ফল আছে। হ্যাঁ, কিং অফ চাকাপাত রয়েছে, হ্যাঁ মুকুলে আছে, মুকুল আছে।
মানে একদম পুরো মুকুলে ছেয়ে গেছে।
যদি এরকম চারা কেউ নিতে চায় হেলদি চারা সেও পাবে।
হ্যাঁ আচ্ছা, কি দাম রয়েছে?
কচি পাতাও ছাড়ছে এখানে দেখুন। আর এগুলো মুকুলওয়ালা,
মুকুলের তুলে দেখাও না, সাইজটা একটু দেখুক।
এই ছোট মুকুল, এগুলো একশো চল্লিশ টাকা দেবো, একশো চল্লিশ টাকা কিং অফ চাকাপাত মুকুল ধরা।
আচ্ছা, কি দাম রয়েছে? একশো চল্লিশ টাকা। আচ্ছা, মিয়াজাকি?
মিয়াজাকি আমরা গত বছর একশো ষাট করে দিয়েছি মানুষকে, এবছর আমরা মোটামুটি দেড়শোতে মিয়াজাকি দেবো, দেড়শো দেড়শো টাকায় মিয়াজাকি।
হ্যাঁ হুম, দেড়শোতে মিয়াজাকি। বাহ, খুব হেলদি হেলদি প্ল্যান্ট রয়েছে, আর একদম মানে মুকুলে ভরপুর রয়েছে মিয়াজাকি।
গাছ হেলদি গাছ, হেলদি গাছ। হ্যাঁ,
আচ্ছা, পরেরটা কি রয়েছে? এটা নাম ডকমাই।
নাম ডকমাই,
আচ্ছা, এটা কি নাম ডকমাই গোল্ড বা কিছু এরকম ব্যাপার?
নাম ডকমাই গোল্ড, যেটা সিতং।
আচ্ছা, মানে প্রতিটা তো মোটামুটি মুকুল দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি দাম রয়েছে?
এটা মোটামুটি আমরা একশো চল্লিশ টাকায় রেখেছি।
আচ্ছা, থ্রি ডেজ
হ্যাঁ হ্যাঁ, থ্রি টেস্ট। কত বড় বড় মুকুল দেখুন সব।
সেটাই দেখছি তো, মানে এই ছোট গাছে এই বড় বড় সাইজের মুকুল দেখতে পাচ্ছি, মানে নিয়ে গেলে ঠিকঠাক যত্ন করলেই ফল এসে যাবে।
হ্যাঁ, বড় বড় মুকুল। হ্যাঁ,
কি দাম রয়েছে?
চলে এসে একশো চল্লিশ টাকা দেবো।
একশো চল্লিশ টাকা। এইগুলো কি মিয়াজাকি বললি তো?
হানি ডিউ, এখানে হানি ডিউ, হ্যাঁ এখানে হানি ডিউ, হানি ডিউ একশো চল্লিশ টাকা।
হানিডিউ। আচ্ছা, হানিডিউর কি দাম রয়েছে? একশো চল্লিশ টাকা।
বারি ফোর আছে পঁচাশি টাকা, এটা বারি ফোর, মিয়াজাকির আগে এটা বারি ফোর, তারপরে হচ্ছে হানি ডিউ ভ্যারাইটি।
আর আর পেঁপে চারা,
পেঁপে চারা সাত টাকা। পেঁপে চারাটা এদিকে দেখাতে বলবো আমি।
এগুলো গ্রিন লেডি সব নাকি?
হ্যাঁ, গ্রিন লেডি, দেখুন কত হেলদি চারা।
আচ্ছা, হাতে এটা কি রয়েছে?
এটা মালবেরি রয়েছে, শর্ট মালবেরি।
শর্ট মালবেরি।
হ্যাঁ, ফল আছে, ফল শুধু ফল নেই, টেস্ট করা হবে আজকে ফল।
আচ্ছা, এখানে ফলও হয়ে আছে দেখতে পাচ্ছি তো। আচ্ছা, টেস্ট করা হবে।
হ্যাঁ, টেস্ট করো।
আচ্ছা, টেস্ট আমি করব, সেটা আমি পরে দেখছি, বাট কি দাম রয়েছে আগে সেটা বলো।
হ্যাঁ, এগুলো মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যে পাবে, পঞ্চাশ টাকার মধ্যে মালবেরি পাবে।
পঞ্চাশ টাকার মধ্যে। আর এখানে কিন্তু এরকম বেটে দেখতে পাচ্ছ শুধু একটা নয়, এখানে কিন্তু প্রতিটার মধ্যে দেখতে পাচ্ছ ফুল এসে গেছে কিন্তু।
প্রচুর চারা রয়েছে। হ্যাঁ
এবার আমরা যাচ্ছি পাকিস্তানি মালবেরি দেখার জন্য, তাই তো?
হুম হুম,
হাইট দেখো, একটা হাইট যথেষ্ট পরিমাণে রয়েছে, চার ফুট প্লাস।
চার ফুট, চার ফুট প্লাস।
কি দাম রয়েছে?
এগুলো দেড়শো টাকা দেয়, দেড়শো টাকা দেয়।
দেড়শো টাকা করে।
পাকিস্তানি লং মালবেরি কেউ দুশো আড়াইশো বিক্রি করছে, কিন্তু সেটাকে আমরা দেড়শো রেখেছি।
হুম,
একদম একদম ব্ল্যাক কালার চলে আসবে।
কালারটা কি আসবে গো? পুরো ব্ল্যাক আসবে।
তোমার পায়ের সামনে আমি দেখতে পাচ্ছি কলকাতা পাতি রয়েছে, কি দাম রয়েছে?
এই কলকাতা পাতিগুলো ফল ধরা গাছ আছে তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা, তিরিশ টাকা।
ফল ধরা গাছ মাত্র তিরিশ টাকা। বাপ রে বাপ। আর এখানে কুল দেখতে পাচ্ছি miss India, কি দাম রয়েছে?
Miss India, Miss India কুল, মিস ইন্ডিয়াগুলো আমরা মোটামুটি কুড়ি টাকা দাম রেখেছি।
আর এদিকে তোমার কি ভাগুয়া, কি প্রাইস রয়েছে?
ভাগুয়া আছে, ভাগুয়াগুলো মোটামুটি আমরা পঞ্চাশ টাকাতে দেবো। সুপার ভাগুয়া নয় কিন্তু, এটা সিম্পল ভাগুয়া, যেটা বড় বড় সাইজ এবং বাইরে লাল হচ্ছে, খুব ভালো ভ্যারাইটি, মহারাষ্ট্রে চাষ হয়।
নর্মাল ভাগুয়া সিং। আচ্ছা, আমি এখানে পেয়ারার অনেক অপশন দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে থাই সেভেন রয়েছে, আর লেখাগুলো কিন্তু বারবার তোমরা পড়ে নিও। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এখানে কিন্তু অলরেডি ফুল আসতে শুরু করে দিয়েছে। এইগুলো কি দাম রয়েছে রহমান?
এগুলো একদম রেডি চারা রয়েছে চল্লিশ টাকা, থাই সেভেনের রেডি চারা চল্লিশ টাকা, ভিয়েনারও চল্লিশ টাকাতে রেডি চারা।
চল্লিশ টাকা। আর ভিয়েনার রেডি চারা। আর এদিকে রয়েছে থাই পাইপ, থাই পাইপের কি দাম রয়েছে?
হ্যাঁ, থাই ফাইভ ওই একই দাম পড়বে, একদম রেডি চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তেজপাতা রয়েছে, কি প্রাইস রয়েছে?
পঁচিশ টাকা।
আচ্ছা, জবাও রয়েছে, দেশি নাকি?
জবা, জবাও রয়েছে বিভিন্ন জবা, না এগুলো মেয়ে পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি এসব
আচ্ছা, এই আমাদের জবা কি দাম রাখছো?
জবা মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যে বাইরে।
আচ্ছা, এখানে আমি কাটিমনও দেখতে পাচ্ছি, কাটিমনের কি দাম রয়েছে?
কাটিমন মোটামুটি আমরা ষাট টাকাতে রেখেছি, ষাট টাকাতে।
ষাট টাকা। আর এখানে রেড আইভরি দেখতে পাচ্ছি, রেড আইভরির কি দাম?
রেড আইভরি একশো চল্লিশ টাকাতে পাবে, মাত্র একশো চল্লিশ রেড আইভরি।
আচ্ছা,
এই আমগুলো একসময় প্রচুর দাম ছিল, এখন তো দাম অনেক কমে গেছে।
একশো চল্লিশ মানে অনেক দাম কমে গেছে।
আমার সাতশো আটশো এক সময় ছিল রেড আইভরি, চাকাপাত এগুলো।
আর বারুইপুর পেয়ারা নিয়ে নতুন কিছু বলতে হবে না, অনেকে বলে যে হাওয়া লাগলেও নাকি ফল দেয়, এমন একটা মানে ব্যাপার রয়েছে। কি দাম রয়েছে?
এটা মোটামুটি আমরা রেখেছি পঁচিশ টাকা, যেটা হাওয়া লাগলে ফল দেয়,
পঁচিশ টাকা। হ্যাঁ, মানে জাস্ট টবে লাগিয়ে দিলাম। আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, বলে টবে লাগানো থাকে ওই হাওয়া বাতাসেই বলে নাকি প্রচুর ফল হয়।
প্রচুর ফল হয়, প্রচুর ফল হয়,
ওখানে কালাপাতির কিন্তু মাদার প্লান্ট দেখেছিলাম, প্রায় ফলে ভরপুর। এখানেও কিন্তু যে চারাগুলো রয়েছে সেখানেও কিন্তু একদম দেখতে পাচ্ছ ফল হয়ে রয়েছে, আর যথেষ্ট কিন্তু বড় বড় সাইজের গাছ রয়েছে।
খুব বড় চারা।
এগুলো কি দাম রয়েছে?
এটা মোটামুটি আমরা একশো টাকায় দেবো, একশো টাকায় বড় চারা, সারা বছর ফল দিচ্ছে।
একশো টাকায়। সারা বছর ফল দিচ্ছে?
ওখানে তো দেখালাম মাদার গাছে,
হ্যাঁ, মানে একবার লাগিয়ে দিলেই ব্যাস নিশ্চিন্ত। আর এছাড়া কিন্তু মানে কোনো মানে চাপ নেই, তোমরা কিন্তু এই দেখো ফল দেখে নিতে পারবে।
এই দেখুন ফল, এখানে ফল আছে, এই তো ফল আছে। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ ফল হয়ে রয়েছে, এমন কোনো ফলে ছেয়ে রয়েছে। এখানে মোটামুটি জামরুলের বেশ কয়েকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি। বালি চম্পা রয়েছে, বালি চম্পার কি প্রাইস রাখছো?
বালি চম্পা, বালি চম্পা আশি টাকা দিচ্ছি আমরা,
হেলদি গাছ কিন্তু, বেশ ফ্রেশ গাছ রয়েছে।
একদম ফ্রেশ গাছ।
পিছনে কি রয়েছে? এইটা তোমার এদিকটায় কি জাত রয়েছে?
এটা গ্রিন অ্যাপেল, গ্রিন অ্যাপেল নয়, অ্যাপেল জামরুল যেটা।
গ্রিন অ্যাপেল, এর হাইটটাও বেশ বড়। আচ্ছা সরি, মানে হ্যাঁ ওর নামটা ওই।
হ্যাঁ, এটা মোটামুটি বড় চারা, এটা আমরা আশি টাকা দেবো, আশি টাকাতে বড় চারা।
কি দাম রেখেছো? আশি টাকায়। এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে গ্রিন লং জামরুল,
আচ্ছা, কি দাম রয়েছে?
এইটা মোটামুটি আমরা ষাট টাকায় দিয়ে দেবো।
মানে এটা কি একটু লম্বা হবে?
হ্যাঁ, লম্বা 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 লম্বা, হালকা মুখের কাছে পিঙ্ক ভাব আসবে, দারুণ খেতে।
আর এখানে দেখো এই ছোট ছোট চার প্রায় এই দেখো ফল কিন্তু এসে গিয়েছে।
আর এটা প্রায় অল টাইম ফল হয় যাত্রা।
প্রতিটা গাছে কিন্তু তোমাদেরকে আমি ফল ফুল দেখিয়েও দিচ্ছি।
এটা তো মনে হয় কালাপাতির ছোট চারা,
এটা এটা একদম মানে ছোট বলতে এর থেকে একটা ছোট আছে, এর থেকে ছোট আছে, ওটা এটা বড় ছিল, আর তারপরে এটা এক তার থেকে ছোট সাইজ, এর থেকে ছোট, এটা ষাট টাকা, এর থেকে ছোট রয়েছে পঁয়ত্রিশ, সব রকম ব্যবস্থা রয়েছে।
এর থেকে ছোট আছে। তো এটার দাম কি? হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ টাকা। আর প্রতিটা গাছে কিন্তু তোমরা দেখো ফল কিন্তু রয়েছে। পাশে দেখতে পাচ্ছি জামরুলের ভ্যারাইটি।
হুম, এটা রেড রেড অ্যাপেল জামরুল।
এটা কি জামরুল রয়েছে? রেড অ্যাপেল জামরুল, লাল লাল হয়, ছোট ছোট কি বড় বড়?
হ্যাঁ, লাল লাল বড় বড়, একদম বড় বড় লাল লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি প্রাইস রয়েছে?
এটা ষাট টাকা, মাত্র ষাট টাকা, ষাট টাকাতে পাবে।
ষাট টাকা করে। রহমান হাতে ট্যাগ ধরে দাঁড়িয়ে আছে, মানে আমি জিজ্ঞাসা করলেই বলবে, আচ্ছা বলেই ফেলো কি এটা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ইন্দোনেশিয়ান মধুচম্পা।
আচ্ছা মধুচম্পা, বাবা ইন্দোনেশিয়ান মধুচম্পা, এরকম কালার আসবে, রেড হোয়াইটও আছে।
হ্যাঁ, মধুচম্পা, মধুচম্পা রেড, আর মধুচম্পা হোয়াইটও আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে দেখাতে বলবো। এটা আবার দেখুন, এটা একবার ইন্দোনেশিয়ান মধুচম্পা হোয়াইট, এটা একদম রেয়ার।
আচ্ছা এটা কি, এটা কি নতুন ভ্যারাইটি? কি দাম রাখছো?
হ্যাঁ, এর দামগুলো একটু বেশি, এগুলো সাতশো পঞ্চাশ টাকা দাম।
হুম আচ্ছা এখানে দেখতে পাচ্ছ রয়েছে কি এটা?
ইন্টার মঙ্গলা সুপারি,
আচ্ছা আহ কি দাম রয়েছে?
ইন্টার মঙ্গলা সুপারি পঁয়ষট্টি টাকা।
এই মাদার প্ল্যান্টটা কি রয়েছে?
এটা সাতকি কমলা, ছাতকি নয়, না ছাতকি নয়, সাতকি, ছাতকি আর সাতকি দুটো আলাদা জাত।
কি ছাতো কি নয়, সাত কি? আচ্ছা কি বৈশিষ্ট্য রয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে খুব বড় বড় হয় এবং খেতে খুব সুস্বাদু।
হ্যাঁ
আমরা ইউটিউবে রিভিউ দেখে গাছটা বাইরে থেকে সংগ্রহ করেছি।
বিএন সেভেন কত করে যাচ্ছে?
বিএন সেভেন আমরা দুশো টাকা প্রথমে করেছিলাম, তারপরে এখন মোটামুটি আমরা কুড়ি টাকা কমিয়ে মোটামুটি একশো আশি টাকা করেছি বিএন সেভেনটা।
হুম সামনে সুপুরি দেখতে পাচ্ছি নাকি?
এটা মোহিতনগর আছে, হ্যাঁ মোহিতনগর চল্লিশ টাকা।
মোহিতনগর, কি দাম রেখেছো? এটা কি পেয়ারা রয়েছে?
এটা গোল্ডেন এইট আছে, গোল্ডেন এইটটা মোটামুটি ষাট টাকাতে পাবে।
হ্যাঁ আচ্ছা কি দাম? পাশে এটা কি আছে?
এটা আলু বোখরা আছে, আলু বোখরা এটা ওই এক দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে, এক দেড়শো টাকার মধ্যে।
আলু বোকরা, কি দাম রয়েছে? এক দেড়শো টাকার মধ্যে। পাশে এটা কি গাছ রয়েছে?
এটা রয়েছে লবঙ্গ, লবঙ্গ লবঙ্গ আমরা একশো টাকা দাম করেছি বড় চারা।
লবঙ্গ, কি দাম রয়েছে লবঙ্গর?
আর এখানে পায়েস পাতা রয়েছে, হ্যাঁ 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 পায়েস পাতা, পায়েস পাতা চল্লিশ টাকাতে পাবে।
পায়েস পাতা, ওই যে পায়েসের মতন গন্ধ আছে না দিলে? হ্যাঁ এটা জানি। আর হাতেরটা দারচিনি,
আর দারচিনি, দারচিনি আছে, এটা মোটামুটি আমরা পঞ্চাশ টাকাতে দেবো।
এটা কি রয়েছে?
এটা আছে মিট মশলা, যেটা বললাম।
আচ্ছা এটা কি ওই পাতাগুলো তরকারিতে ব্যবহার করে?
হ্যাঁ, পাতাগুলো বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা যায়, এগুলো মোটামুটি ষাট টাকাতে।
কি দাম রয়েছে? ষাট টাকা করে।
হ্যাঁ,
সবুজ বন্ধু নার্সারিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছ পুরো কিন্তু রেডি প্লান্ট রয়েছে, মানে এখানে যারা দেখছো সবই রেডি। এখানে এগুলো কি রয়েছে? একদম লেবুতে ভরপুর। তো
শুধু লেবু নেই এটা, এখানে ফুলও আছে। হ্যাঁ, চারটে লেবু, একটা থোকাতে চারটে লেবু আছে।
কি ভ্যারাইটি এটা?
এটা ভিয়েতনাম, ভিয়েতনাম যেটা বাহু থ্রি বলছে,
ভিয়েতনাম। আর এটা কি মানে ডেমো না সেল?
এটা ডেমো হিসেবে করা হয়েছে, কেউ যদি নিতে চায় সেল করাবে, অসুবিধা নেই।
হ্যাঁ সেল করা হবে।
হ্যাঁ, দামটা ফোন করলে জানিয়ে দেবো।
দামটা একটু কি আইডিয়া করা যেতে পারে যে কেমন হতে পারে ফোন করলে?
এটা
এগুলো সবই কি সেলের জন্য?
সব এগুলো আমরা গামলাতে সেট করছি, এগুলো ফল ধরিয়ে বিক্রি করার জন্য, সব ফল ধরিয়ে, যেগুলো জামরুল আছে বিভিন্ন ভ্যারাইটির।
হুম ফল ধরিয়ে বিক্রি করার জন্য। আচ্ছা এখানে আমি দেখতে পাচ্ছি যে আমের ভ্যারাইটি রয়েছে।
এইগুলো তো নিশ্চয়ই সেল করার জন্য, সেল করার জন্য।
হ্যাঁ, ওগুলো সেল।
আর একদম পুরো রেডি প্ল্যান রয়েছে টবের মধ্যে। এগুলো কি বিভিন্ন ভ্যারাইটি দাম রয়েছে?
বিভিন্ন সেন্সেশন আছে, টমি আট কিং আছে, কেনসিংটন প্রাইস, সেপারেট।
তাই সামনেরটা একটু বলে দাও না কি আছে এটা।
এটা কহিদুর আছে।
কৈতুর আছে, কি দাম রয়েছে কৈতুর?
হ্যাঁ, কহিদুর তিনশো পঞ্চাশ টাকা টপ সেটিং গাছ, রেডি মুকুল সব।
পুরো দেখতে পাচ্ছ একদম কিন্তু রেডি প্ল্যান রয়েছে। এখানে দেখো গুটি কিন্তু সেট হওয়া শুরু করে দিয়েছে। তো নিয়ে যাও, জাস্ট বসিয়ে দাও ছাদ বাগানে, আর তারপর থেকে ফল খাওয়া শুরু করো। বাট একটু যত্ন কিন্তু করতেই হবে।
হ্যাঁ,
আর এই যে মোটামুটি টবের সেট দেখছি, এটা কি আছে দেখি? সেন্সেশন আছে।
সেন্সেশন, সেন্সেশন এগুলো মোটামুটি পাঁচশো পঞ্চাশ টাকা করে কেনা।
কি দাম রয়েছে সেন্সেশনের? ওই টবের মধ্যে
টপ সব সেটিং। পুষা অরুণিমা আছে, পুষা অরুণিমা পাঁচশো টাকা রেডি চারা, রেডি চারা মুকুল ধরা পাঁচশো টাকা।
পুষা অরুণিমা, হ্যাঁ খুব চাহিদা আছে। কি দাম? পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা। আর যদি আপনাদেরকে অ্যাড্রেসের কথা বলি, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরে ট্রেন ধরতে হবে, হোকলা স্টেশনে নামতে হবে, যুগদিয়ার অটো ধরতে হবে, আর বলতে হবে সবুজ বন্ধু নার্সারি নামবো। যে কোনো অটো ড্রাইভার কিন্তু আপনাদের নার্সারির সামনে নামিয়ে দেবে।